অবশেষে সকল নেতাকর্মীকে মাঠে নামার আহ্বান জানান শেখ হাসিনা। এবার পনেরোই আগস্টকে ঘিরে সকল জেলায় শোক মিছিলের ঘোষণা করল আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা। বলেন, আওয়ামী লীগ কখনো ভয় পায় না, তাই আওয়ামী লীগের সকল রাজনৈতিক নেতাকর্মী আগামী পনেরোই আগস্ট দেশ জুড়ে সকল জেলায় শোক মিছিল পালিত হবে।
আগামী নির্বাচনে অংশ নিচ্ছে আওয়ামী লীগ। এই খবরে চোখ কপালে উঠছে অনেকের। দলটির কার্যক্রম তো নিষিদ্ধ, নেতারা বিচারের মুখোমুখি, প্রতীক বাতিল, তবুও কিভাবে?
আবারও প্রধানমন্ত্রী হয়েই বাংলাদেশে আসছেন শেখ হাসিনা।
তবে কি দেশে ফিরছেন শেখ হাসিনা? দেশে ফিরে বিচারের মুখোমুখি হতে প্রস্তুত শেখ হাসিনা। বার্তা সংস্থা রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে এমন আভাস দিয়েছেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ।
পনেরোই আগস্টকে কেন্দ্র করে আওয়ামী লীগের কিছু পরিকল্পনা ফাঁস হয়েছে। তারা বলতেছে যে পনেরোই আগস্ট বাংলাদেশে একটা হাঙ্গামা সৃষ্টি করে সেই পনেরোই আগস্টের দিনেই শেখ হাসিনাকে ফেরানোর জন্য। তো এই বিষয়ে কিছু ভিডিও অনলাইনে প্রকাশ হয়েছে, আজকে সম্পূর্ণ ভিডিওটি আমরা আপনাদেরকে দেখাবো। তো দর্শক, কথা না বাড়িয়ে চলুন বিস্তারিত ভিডিওটি একে একে দেখে আসি।
অত্যাচার আর নির্যাতনের মধ্য দিয়েই কিন্তু আওয়ামী লীগকে কখনো কেউ দমাতেও পারেনি, কেউ নিঃশেষও করতে পারেনি।
অবশেষে সকল নেতাকর্মীকে মাঠে নামার আহ্বান জানান শেখ হাসিনা। এবার পনেরোই আগস্টকে ঘিরে সকল জেলায় শোক মিছিলের ঘোষণা করল আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা। বলেন, আওয়ামী লীগ কখনো ভয় পায় না, তাই আওয়ামী লীগের সকল রাজনৈতিক নেতাকর্মী আগামী পনেরোই আগস্ট দেশ জুড়ে সকল জেলায় শোক মিছিল পালিত হবে। এই মিছিলে যদি অন্তর্বর্তীকালীন সরকার বাধা দিতে আসে তাহলে উপযুক্ত জবাব দেওয়া হবে। এদিকে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা এই রকম ঘোষণা দেওয়ায় আওয়ামী লীগের নেতাকর্মীরা আবারও মাঠে নামতে যাচ্ছে। এদিকে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, এই পনেরোই আগস্টকে ঘিরে আবারও নতুন ষড়যন্ত্র হতে পারে, তাই সরকারকে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করার আহ্বান জানান।
অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আমি প্রধান নির্বাচন কমিশনারের কাছে চিঠি পাঠাব।
আওয়ামী লীগের ব্যাপারে এখন ধরেন এটা তো বিচার না হওয়া পর্যন্ত।
আর আল্লাহকে ডাকেন।
আগামী নির্বাচনে অংশ নিচ্ছে আওয়ামী লীগ। এই খবরে চোখ কপালে উঠছে অনেকের। দলটির কার্যক্রম তো নিষিদ্ধ, নেতারা বিচারের মুখোমুখি, প্রতীক বাতিল, তবুও কিভাবে? আসলে এই অংশগ্রহণটা হচ্ছে না খোলামেলাভাবে, বরং পর্দার আড়ালে। বিশ্লেষকরা বলছেন, ক্ষমতা হারিয়ে পালিয়ে যাওয়া আওয়ামী লীগ এখনও মাঠ ছেড়ে দেয়নি। তাদের হাতে রয়েছে বিপুল পরিমাণ লুটপাট করা অর্থ, প্রশাসনিক নেটওয়ার্ক এবং রাজনৈতিক বুদ্ধিমত্তা। আর এবার তারা হয়তো সেই অর্থই কাজে লাগাতে যাচ্ছে ছদ্মবেশী প্রার্থী দাঁড় করিয়ে নির্বাচনে অংশ নিতে।
এই থিওরির ভিত্তি মূলত দুই হাজার চব্বিশ সালের নির্বাচন। তখন আওয়ামী লীগ নিজের প্রার্থীদের বিপরীতেও দাঁড় করিয়েছিল তথাকথিত স্বতন্ত্র প্রার্থী। দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনেও একই ছকে খেলতে পারে তারা। এবার নৌকার বদলে নতুন প্রতীক, নতুন নাম, নতুন মুখ। কিন্তু আসলেই কি নতুন, নাকি পুরনো আওয়ামী লীগ শুধু নতুন মুখোশে? নির্বাচন কমিশনের ভাষায় ভোটার হলে তারা আওয়ামী সমর্থক হলেও ভোট দিতে পারবে। আর সেই সুযোগেই আওয়ামী লীগের গোপন তৎপরতা শুরু হয়েছে বলে মনে করা হচ্ছে।
সমর্থকরা ভোট দিতে পারবে, এতে কোনো অসুবিধা নেই। আমার যারা সমর্থন করে তাদেরকে সমর্থক, আওয়ামী লীগের সমর্থক। আপনি কিভাবে, আমি মনে মনে সমর্থন করি একটা দলকে, আমি ভোট দিতে তাকে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই দাবি করছেন, ঢাকার বিভিন্ন স্থানে ইতিমধ্যে নির্দিষ্ট কিছু নতুন প্রার্থীকে অর্থায়ন, প্রচারণা পরিকল্পনা এবং কেন্দ্র নিয়ন্ত্রণের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। যাদের অতীত ঘেঁটে দেখা যাচ্ছে কেউ না কেউ আওয়ামী লীগের শাখা সংগঠনের সঙ্গে কোনো না কোনোভাবে জড়িত ছিলেন। সম্প্রতি আওয়ামী লীগ কর্মীদের প্রশিক্ষণ দেওয়ার অভিযোগে এক সেনা কর্মকর্তার আটকের ঘটনা এই দাবিকে আরও জোরালো করেছে। সংশ্লিষ্টরা মনে করছেন সরকার তাদের নির্বাচনে অংশ নিতে দেবে না, কিন্তু তারা মাঠে থাকবে না এই চিন্তাই বোকামি। ফেব্রুয়ারি নির্বাচন সামনে রেখে এক অদ্ভুত দ্বিধার জালে আটকে যাচ্ছে বাংলাদেশের ভোটাররা। যাদের ভোট দেবেন তারা আসলে কারা? সত্যি নতুন কেউ নাকি পুরনো কোনো ছায়া?
কারণ আওয়ামী লীগ করেছিল দেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য কাজ করেছে, নিরানব্বই পার্সেন্ট কাজ করেছে, হয়তো বা এক পার্সেন্ট অন্যায়ের সাথে জড়িত। আমরাও চাই যারা অন্যায় করেছে, যারা কিছু অযোগ্য মন্ত্রীরা ছিল কয়েকজন এবং সংসদ সদস্য অযোগ্য কয়েকজন ছিল, যদি কেন্দ্রীয় নেতাও থাকে তাদের বিরুদ্ধে বিচার হোক, এটা আমরা চাই। কিন্তু এই সাধারণ আওয়ামী লীগ সাপোর্ট করার কারণে, আওয়ামী লীগকে সমর্থক করার কারণে আজকে আপনারা মানুষের বাড়ি।
আমরা কি জানতাম যে এই গণঅভ্যুত্থানটা একটা মেটিকুলাস ডিজাইনের মধ্যে পড়ে? জানতাম না। আমরা কি জানতাম এই গণঅভ্যুত্থানের মধ্যে এই যে তথাকথিত মোল্লারা, হেফাজতকে আমি বলছি, হেফাজত সহ আরো যারা আছে মোল্লারা, যারা হচ্ছে নারী বিদ্বেষী, নারীদের ক্ষমতাকে তারা অন্য কিছু মনে করে, নারীদেরকে তারা হচ্ছে উন্মুক্ত মঞ্চে দাঁড়িয়ে বেশ্যা বলে আখ্যায়িত করে, নারীদেরকে হিংসাকে তারা হচ্ছে একটা প্রতিহিংসার জায়গায় নিয়ে যায়। এই যে মোল্লা গোষ্ঠীগুলো, হুজুররা, এই হুজুররা যে এই আমাদের এই গণঅভ্যুত্থানের মধ্যে থাকবে এবং তারা, আমরা কিন্তু জানি না, এখনো নিশ্চিত না যে হাসিনা কি মেরেছে, আহ ছাত্রদেরকে, নাকি হুজুররা ছাত্রদেরকে মেরে আমাদেরকে ইমোশনালি ব্ল্যাকমেল করেছে? এই বিষয়টা এখনো অনেকটা ঘোলাটে, এখনো এটার কোনো মানে প্রমাণ হাতে আমাদের হাতে এখনো এসে পৌঁছায় নাই। ছাত্র জনতা মারা গেছে এটা সঠিক, কারা মেরেছে, পুলিশ মেরেছে নাকি গণঅভ্যুত্থান যে মেটিকুলাস ডিজাইনটা যারা করেছে তারা মেরেছে, এই বিষয়টা এখন পর্যন্ত নিশ্চিত না। আমরা যদি সাধারণ নাগরিকরা জানতাম যে এর মধ্যে এই হুজুররা আছে এবং এটা একটা পরিকল্পিত আন্দোলন, তাহলে কিন্তু আমরা এই আন্দোলনে সম্পৃক্ত হতাম না বা যেতাম না।
সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ইতিমধ্যে আপনারা দেখেছেন পনেরোই আগস্টকে কেন্দ্র করে সকল নেতাকর্মীদেরকে একজোট হওয়ার কথা বলেছেন শেখ হাসিনা এবং শেখ হাসিনা পনেরোই আগস্টে নাকি বাংলাদেশে আসবেন, এটা কিন্তু স্পষ্টভাবে অনেক নিউজে বলা হচ্ছে। দর্শক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।